শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা। তো এখন সকাল 9টা বাজে, সকালে খাওয়ান দাওয়ান হইল। আমি একটু আবার ঘাস কাটবো, আমার তো ডেইলি রুটিন আছে ঘাস কাটা। গরুর যেহেতু পালি, গরুর খাওয়ান দিতে হয়। আমাদের যে বাড়ির সামনে যে পালান আছে, ওইগুলা তো ঘাস কাটা শেষ দিছি, জল এসে পড়ছে। আবার ওই যে সামনে আর একটা পালান আছে, ওখানে কিছু ঘাস আছে, ওই ঘাসগুলো কাটবো। আবার যে করলা খেত আছে না, করলা খেতে যে কিছু কিছু ধান গাছ আছে, আপনা আপনি জ্বালাইছে। যে খড় বিছাইছিলাম করলা খেতে, ওই খড়ের মধ্যে ধান ছিল, ওগুলা গজিয়ে আবার ধানে পরিণত হয়েছে। তো চলেন যাই আমাদের করলা ক্ষেতের কি অবস্থা। করলা ক্ষেত তো জীবনকাল শেষ, এখন করলা বিক্রি করা যায় না। টুকটাক দুই একটা একটা ছোট ছোট করলা হয়তো খাওয়ার জন্য চলে। অনেকদিন যাবৎ করলা খেতে যাই না, কারণ ধান কাটার সময় আমরা যাইতে পারি নাই। আর করলা খেতে <clears throat> ধান গাছ আছে, ওগুলা ঘাস হিসেবে কাটা যাইব। তো আগে এমরার সামনে একটা পালান আছে, ওই পালানের ঘাসটি কাটবো, তারপরে ওই সাইডে ধরবো করলা খেতে। তো চলেন যাই করলা খেতটা দেখে নিয়ে আসি, আর ওই সাইডটা যাবো সবটা নিয়ে। তো নদীতে জল হয়েছে, আবার কিছুটা জল হালকা পাতলা কমছে। তো বৃষ্টিপাত হইলে জলটা বাড়ে, আবার কিছুটা কমছে এখন। তো সামনে বর্ষার সিজন, তো এখন জল বাড়বো সম্ভবত। তো চলেন যাই আমাদের নদীর পাড়ে সেই করলা খেতে দেখে নিয়ে আসি। সেই যে নদীর পার, নদীর জলে ভইরা গেছে। এখানে যে জৈবন, প্রত্যেকটা জিনিসেরই যৌবন, বার্ধক্য, কৈশোর থাকে। তো নদীর এরকমই। বর্ষাকাল আইছে, এই জল বাড়ছে, এখন নদীতে জলের পরিপূর্ণ। নদীতে জৈবন, ভরা জৈবন, অনেক স্রোত। তো করলা ক্ষেত, ওই যে ধান গাছ হয়েছে বড় বড়। তো এই যে এখানে একটা ছাউনি দিছে, একটা নৌকার পাটাতন আছে না, পাটাতনগুলো রাখছে যাতে বৃষ্টিতে না ভিজে, তার জন্য এখানে ছাউনি দিয়ে রাখছে। আর জলের জাল গুনে যারা মাছ ধরে, এই জাল রাখছে এইভাবে। তার জলে তলিয়ে রয়েছে অর্ধেকটি।
তো এই যে আমার করলা ক্ষেতের আপডেট, করলা ক্ষেতের অবস্থা এই যে, এই যে ছাগলে গরু খাইছে এই ঘাসগুলা। আর এই যে এই ধান গাছ হয়েছে বড় বড়, কিরকম ধান গাছ হয়েছে। করলা গাছের জীবন শেষ। এখানে ধান গাছগুলা কাইটা নিয়ে গরুরে খাওয়ামু, ওটা পরে খাওয়ামু। আবার তো জল আসে না থাকে কিভাবে। সামনে আর একটা পালান আছে, ওই যে গাছ দেখা যাচ্ছে সামনে বাড়ি, ওইখানে গাছটি কাটবো। তারপরে ওইখানে শেষ হলে পরে আবার এখানে আসবো এই খেতে। তো এই অবস্থা। এই যে করলা গাছ একটা আছে, করলা গাছ, কিন্তু গাছের বুড়া হয়ে গেছে গা, মানে এগুলা শেষ, জীবনকাল শেষ। এখন এই অবস্থায় আছে। এই দুই একটা একটা করলা আছে, কিন্তু ছোট ছোট, ওগুলার ই ভালো না। বাগান গাছের অনেক বড় হয়েছে বাগান গাছগুলাও। যে ঝড় আইছিল গতকালের আগের রাত্রে, তা আমি ভাবছিলাম বাগান গাছের ডাল ফালা হয়তো গাছ পড়ে যাবে মনে হয়, অনেক লম্বা হয়তো গাছগুলা, তাতে না ক্ষতি হয় নাই গাছের।
আবার আমার ব্রিজ আটকে গেছে।
তো চাচা, এই ঈদের পোশাক টোশাক দেখা যা ঝিকঝিক করতেছে তোমার শরীর আজকে।
হ্যাঁ।
ঈদের মধ্যে গেঞ্জি পরছিল এটা।
হ্যাঁ। তো, আর জুতা পাই দিবে।
তো চাচা, ঈদ কিরম কাটলো গাছ একটু?
হ্যাঁ?
ঈদ কিরম কাটলো, কিরকম?
ভালোই।
ভালোই কাটছে?
হ্যাঁ।
তাহলে কি কিছু দিছিলা কুরবানি টুরবানি?
হ্যাঁ, দিছিলাম।
কি কুরবানি দিছিলা?
ছাগল।
ছাগল দিছিলা?
হ্যাঁ।
মেঘা ছাগল না পুরুষ ছাগল?
মেঘা ছাগল।
মেঘা?
হ্যাঁ, বড়।
মেঘা ছাগল দিয়া চলে?
হ্যাঁ।
ছাগল আছে। মানে হ্যাঁ, ছাগলই নেই, একা ছাগল।
হ্যাঁ।
একা রয়েছে।
চাচা, তাহলে করো, একটা গান টান শুনাইবা না আমাগো দর্শকদের?
বাবা অস্থির হয়ে গেছে।
অস্থির হয়েছে, তাহলে একটু জিরাও।
হ্যাঁ, জিরা।
এটা ওই যে নীলা নীলা ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, ভালো লাগবে।
দেহ দুই পয়সা দিছে।
তা 2 বছর আগের সেই চাচার গান শুনছিলেন একদিন।
200।
উনি কি নিয়ে গেছিল কাকা?
দুধ নিয়ে।
দুধ।
দুধ নিয়ে গেছিলে?
হ্যাঁ।
দুধ কত করে বর্তমান বাজার?
আমি এই হস্তার বাজারে দিচ্ছি 80 টাকা।
80 টাকা করে?
রোজ দিছি।
আর কি?
তাও তো খারাপ না, 80 টাকা করে বর্তমান বাজার ভালোই আছে তাও।
ওর চেয়ে বেশি আজকে ভাঙছি।
হ্যাঁ?
এর চেয়ে বেশি দিয়ে ভাঙছি আজকে।
ভাঙছাই তো।
হ্যাঁ।
ছাগল ফালে।
দুই একটা নেন না গো।
কোন যাও তুমি ওখানে?
যাই গিয়া।
কে?
হ্যাঁ।
এ, জিরে যাও, জিরে যাও।
এটা জিরেও।
এটা একবার গান গায় গায় শুনে যাও দর্শকদের। হ্যাঁ, তোমার অনেকে কইছে যে চাচার গান না একটু শুনে রাখবো।
এই কি, এইটা?
হ্যাঁ, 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 না, অন্যটাই গা, যে বাবের গান আছে না, ভক্তিমূলক গানগুলা।
না, হ্যাঁ। অন্যরা? হ্যাঁ। হ্যাঁ।
ওগুলা। তো চাচার এর আগে একবার অসুস্থ হয়েছিল, মরার পথে গেছিল গা। তা আবার আল্লাহ তুলে বাঁচিয়ে তুলছে। নাকি গো চাচা, আল্লাহ তো সবকিছু, নাকি?
হ্যাঁ। গেছিলাম গা।
তো গতকাল আগের রাত্রে ঝড় হয়েছিল, চাচি কইলো যে ঝড়ের অবস্থা, আমরা খুব ভয় পাইছিলাম।
নিয়ে গেছাল গা, গোটাই নিয়ে ধইরা।
ঘর তো আসলে কি, চাচারা তো থাকে একটা ছাপড়ার মধ্যে। তো কয়, তিন ফালটা টিন দিয়ে ছাপড়া দিছে, তাই না?
নয় ফালা।
নয় ফালা না?
হ্যাঁ।
নয় ফালা টিন দিয়ে একটা ছাপড়া দিছে, ওই ছাপড়ার মধ্যে থাকে।
পুরা এনে গেছাল গা।
তো এর আগে যে গত রাত্রির আগের রাত্রে ঝড় হয়েছিল, তো ঝড়ে উল্টিয়ে হোসা করে হালাইছিল।
করে হালাইছিল। টাইনে ধইরা রইলাম গো। আমি চিৎকার পারলাম দেখে ময়নাল আমারে যে টাইনে নিয়ে ফেললো। এরপর, এরপর,
হ্যাঁ, আসলে কি, মানে ঝড় এলে তো আর গরিব ধনী মানে না, মনে করো সবার সমানভাবে প্রয়োগ করে। যাকে একটু ঘর কাঁচা দুর্বল, তাকে একটু সমস্যা হয় বেশি। তাহলে আর কি, তাহলে কাকা একটা গান শোনাইবো আমাকে। আবার কাকাও কই মাঝে মাঝে, আবার চাচাও কই। <laughs> এই নাই।
দয়াল মুর্শিদ আমার হাসরের কান্ডারি হইও। দয়াল মুর্শিদ আমার হাসরের কান্ডারি হইও। জলে থাকে মিম্মা বেরাত্র দিন অনাথের নাথ। আমি না জানি ভজন, না জানি সাধন রে, কোন গুণে তোর চরণ পাবো। দয়াল মুর্শিদ আমার হাসরের কান্ডারি হইও। আমি চাই না রে তোর আর কোন ধন ওই চরণে জাগা দিও। আমি চাই না রে তোর আর কোন ধন ওই চরণে জাগা দিও।
দয়াল মুর্শিদ আমার হাসরের কান্ডারি হইও। জলে থাকে মিম বাবে রাত্র দিন অনাথের নাথ। আমি না জানি ভজন, না জানি সাধন রে, কোন গুণে তোর শরণ পাবো। ওরে দয়াল মুর্শিদ আমার হাসরের কান্ডারি হইও।
তো ধন্যবাদ কাকাকে, কষ্ট করে গান গাইলাম। উনি বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন আগের মতো আর কি গান গাইতে পারে না। সুরও বইসা গেছে, আগের মতো নাই। তারপরেও গান হলো মানুষের আসলে মানে কি বলবো, গান সঙ্গীত মানুষকে অনেক আনন্দ দেয়, অনেক শান্তি দেয়। সময়তে মানুষ কষ্টে থাকলেও সঙ্গীত গাইয়া অনেক মানুষের কষ্ট দূর করে। চাচা যে আধ্যাত্মিক গান বা ভক্তিমূলক গান, মুর্শিদি গান এগুলা জানে, পারে। আগে গান বাজনা নিয়ে থাকছে বেশি, কাজ করছে, গান টান গাইছে, এইভাবেই চলছে। শেষ বয়সে এসে আর কি একটু অর্থনৈতিক দুর্বল হয়ে গেছে, অনেক কাজ কাম সেরকম করতে পারে না, এই অবস্থা। তো আপনাদের একদিন দেখাবো এর পারিবারিক অবস্থা, এর বাড়িঘর একদিন দেখাবো আপনাদের। এই যে তার ওয়াইফ চাচি, কিছুদিন আগে ঈদ গেল। যাই হোক চাচা, তাহলে আমি আসি, আমি ওখানে ঘাস কাটাবো।
যাও, পানি খামো।
যদি বন্ধুরা আবার কখনো তোমার গান শুনতে চায়, তাহলে আবার গান শোনাবে একটা। তো সামনে ওই বাড়িটার সামনে আমার বাগান ক্ষেতের সাথেই ওনাদের বাড়ি। বন্ধুরা, আমি আবার নদীর পাড়ে আইছি। তো আমি আবার ওই যে সামনে বাগান দেখা যাচ্ছে, ওখানে ছিলাম, আবার এখানে আইছি। তার মানে ওই বাগান ক্ষেতের ওই নদী, ও ঘুরতে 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 ওই সামনে একটা বাজার আছে, ঈশ্বরগঞ্জ বাজার, ওখান থেকে ওই ঘুরে আবার এখানে এসছে। তো নদীটা এই জায়গায় এসছে। তাহলে তার মানে ডিফারেন্স কতটুকু নদীর এই পার থেকে পারে, ওই যে সামনে বাগান আর এরা এখানে, তার মানে ওই নদী এখানে এসছে ঘুরে। তো বুঝাইতে পারছি কিনা জানি না। তো আমি এখানে আইছি, আবার এখানে আমার যে এই যে সামনে এখানে ঘাস কাটতেছি, এই যে এই সামনে এখানে একটা পালান আছে, এই যে কপি বুনছিলাম এর আগে সে জায়গায়। তো নৌকা চলে গেছে একটা।
ওই তো ঠিক আছে গা। ওই যে আমার পোলা গেছে, তো নেই, ওই জন্য দুই দল দেখা যায়। আমার নিয়ে যাও, আমি এবার নামু, তাই আমি ডাক পারলে আসাই যাইতো। ডাকে তো শুনলো না।
তো আমি আবার কটা ঘাস কেটে এখানে একটু জিরিয়ে বের পেয়েছি। এখানে হালকা পাতলা একটু বাতাস আছে, ঠান্ডা জায়গাটা। এই জায়গাটা ঠান্ডা আছে, গাছপালা আছে তো বাড়ির কাছারে। কটা ঘাস কেটে একটু জিরিয়ে আনছি, তার কিছু ঘাস কেটে বাড়ি যামগা। তো ঘাস নিয়ে আসলাম, এই যে ঘাস। গরুটা ঝাঁপিয়ে দিম কি, গরম হচ্ছে, ধুয়ে দিম। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।